লাইফে প্রেগনেন্ট ছিলে?
ইয়েস।
তো সেটাই শুটিং এর সময় হয়ে গেছে?
হ্যাঁ, শুটিং এর সময় ওটাই হয়েছে, ওখানে স্বাদ হয়েছে এবং আমি যেটা গামছা বেঁধে করা হয় সেটা আমি অরিজিনালি ছিলাম আমি। কিন্তু যেটা হলো, যেদিন আমার ডেলিভারি ডেট ছিল, একদিন আগে আমার ডেলিভারি হতে গিয়ে বাচ্চাটা মারা যায়।
মানে একদম লাস্ট স্টেজে ছিলে?
হ্যাঁ, মানে মেয়ে হয়েছিল আমার।
এটা কতদিন আগের ঘটনা?
এটা 2 মাস আগে হয়েছে। আর তারপরে আমার সিজার করা হয়েছে। সেটা নিয়ে মানে আমি মা হওয়ার সমস্ত যন্ত্রণা সহ্য করেছি, কিন্তু মাটা হতে পারিনি আলটিমেটলি। কিন্তু সিরিয়ালে তো সেটা করা যাবে না, তো সিরিয়ালে সেটা দেখানো হচ্ছে যে আমার ছেলে হয়েছে। এখন রিসেন্ট আমি সেই ছেলে বাচ্চা কোলে নিয়ে আমি শুটিং করছি। তো দিদি নাম্বার ওয়ানে সেটাই আমার সবাইকে বলার যে জীবনে যত স্ট্রাগলই আসুক না কেন সেটা হার মানলে চলবে না। আমি পেরেছি, আপনারাও পারবেন। হ্যাঁ।
অভিনয় জগতে আসা কিভাবে?
আমার জন্ম সুন্দরবনের গোসাবাতে।
আচ্ছা।
তো আমার ছোটবেলায় যখন 5